আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে চলে আসলাম বিকেলবেলা আজকে এখানে আপনাদেরকে শেয়ার করার জন্য। এই যে চলে যাচ্ছি আমি, দেখেন মেলা, মিলন মেলা। এটা আমাদের বাসার পাশের রোডে মিলন মেলা হইতেছে। মানে যারা প্লটের মালিক, ফ্ল্যাটের মালিক, তারা সবাই মিলে বছরে একবার এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করে। তিন দিন থাকে, দোকানপাটও বসায় এখানে, আর গান হয়, নাচ হয়, আবৃত্তি হয়। তো এখানে আমি চলে আসলাম। এই যে দেখেন দোকানে থ্রি পিস, আইসক্রিম, অনেক কিছু, যে যা মানে গার্জিয়ানরা দোকান বসাইছে এখানে। এই যে এখানে গান হইতেছে, অনেক মানুষ বসে আছে এই শীতের মধ্যে। তবুও মানুষের মনের যে ইয়া ফুর্তি, শীত মানে না, তো এই জন্য সবাই গেছে এখানে ঘুরতে। তা আমিও গেছিলাম ঘুরতে, আবার চলে আসলাম, দেখি বাহিরে অনেক শীত। তো গিয়ে এখানে দেখলাম অনেক কিছু দোকান, আমাদের বাসার একজনও দোকান দিচ্ছে। আর এখানে দেখ বেলপুরি, পানিপুরি, দই ফুচকা, চিকেন ফুচকা এগুলো বিক্রি করতেছে। তো অনেক কিছুই উঠছে এইখানে, কাপড় চোপড় থেকে শুরু করে খাবারের জিনিস টিনিস সব কিছুই উঠছে। তো আমি কিছুই কিনি নাই, আমি একা একা গেছিলাম। তো চলে আসলাম রান্না করে। রান্না করে আইসা আজকে মিষ্টি কুমড়া আর আলু দিয়ে ভাজি করব। তো আর ডাল রান্না করব, মুসুরের ডাল টমেটো দিয়ে। তো এখন আমি ডাল ওইখানে ভাত বসাই দিছি, আর এই যে এই জায়গায় মিষ্টি কুমড়া আলু কাইটা নিছি, তো এটা ভাজি করব, তারপরে ডাল বসাবো। তো আমার ছেলে কয় ডাইল আর আলু ভর্তা বানাইতাম। তো ডাল আর আলু ভর্তা তো আর সবসময় খাওয়া যাইব না, একবেলা খাওয়া যাইব আর একবেলা খাওয়া যাইব না, এই জন্য আমি ভাজিও করতেছি আর ডাল মুসুরির ডাল রান্না করব। তো এইখানে দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তারপর লাল হওয়ার পরে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া আলু। এখন হলুদ, ধনিয়ার গুঁড়া একটু দিয়ে দিতেছি, আর একটু জিরার গুঁড়া, আর কিছুই দেব না, লবণ। পরে উঠানের আগে ধনিয়া পাতা দিয়ে নামাই নেব, শেষ। আর একটু গরম মশলার গুঁড়া দেব। গরম মশলার গুঁড়া দিলে একটু ভালো সেন্ট আসে মিষ্টি কুমড়া ভাজিতে, মানে এটা আলু সহ।
আর বেগুন দিয়ে সহ ভাজি করলে ভাজি অনেক মজা লাগে, বা পাঁচফোড়ন দিয়ে তরকারি রান্না করলে। তো পাঁচফোড়ন দিলে আমাদের ঘরে খায় না, আর এক হইলো এইখানে বেগুন দিলেও খায় না, আমাদের শরীর চুলকায় বেগুন খাইলে। এজন্য আমি আলু আর বেগুন, আলু আর ইয়া দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করতেছি। তো বেগুন যদি দিয়েও ভাজি করা যায়, মানে তরকারি ভাজি এত এত মজা লাগে বলার বাইরে। আর যদি সবজি মানে না রান্না করা যায় বেগুন আলু মিষ্টি কুমড়া দিয়ে, তাইলে অনেক মজা লাগে। আর মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগে। আজ কদিন থেকে শীত যে পড়ছে কিছুই ভালো লাগে না, শীতের জন্য খাবার মজা লাগে না, অনেক শীত, তো শীতে খাওয়া যায় না। এখন আমি আমার ভাজি হয়ে গেছে, তো গরম মশলার গুঁড়া একটু দিয়ে দিলাম, আর দিব ধনিয়া পাতা পরে দিয়ে নামাই নিব। তো এই আমার মিষ্টি কুমড়া ভাজি কেমন হলো, মেলা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানাইবেন। মেলায় আমি গেছিলাম, কিছু পেঁয়াজু বেগুনি চপ কিনে নিয়ে আইসা পড়ছি, এমনি আর কিছু কিনে নাই খাবারের জন্য। আর মেয়ের জন্য আইসক্রিম কিনে আনছি, এই কিনছি, অন্য কিছুই কিনে নাই। তো এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিছি ভাজিতে। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাইবেন। আর <clears throat> ভালো ভালো ভিডিও যাতে দিতে পারি দোয়া করবেন। আপনাদের মাঝে আমি যা খাই তাই শেয়ার করি, যা কি কি করি সারাদিনে তাই শেয়ার করি। আর আমি শুধু ঘরে বসেই শুধু ভিডিও বানাই না, আমার আরও কাজ আছে, অন্য কাজ, মেয়ে অসুস্থ। তো আমার বাজি করা শেষ, এখন বাজি নিয়ে যাব আর ডাল বসাই দিছি। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।